ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আলোচনা করব ইট্রাকন হান্ড্রেড এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ইট্রাকোনাজল হান্ড্রেড মিলিগ্রাম। এটার খুচরা কোম্পানি নির্ধারিত মূল্যের পরিমাণ হলো প্রতি পিস ক্যাপসুলের সতেরো টাকা। এরপরে জেনে নেই এই ইট্রাকন হান্ড্রেড আপনারা কেন সেবন করতে পারেন, এটা কি কি রোগের জন্য সেবন করা যায়, কিভাবে কাজ করে। এটি আপনারা একজিমা, দাউদ, ফাঙ্গাল ইনফেকশন, রানের দাউদ, ছত্রাকের সংক্রমণ, নখের চিপায় যে সংক্রমণ হয় সেটার চিকিৎসায় আপনারা এটি সেবন করতে পারেন। এরপর জেনে না জানার চেষ্টা করি এটার সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক এক থেকে দুইবার, অর্থাৎ আপনি দৈনিক একটাও সেবন করতে পারেন এবং রোগের তীব্রতা অনুযায়ী এটা দুইবারও সেবন করা যায় চিকিৎসকের পরামর্শ নিয়ে। এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়, সেবন করা যায় না। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নিয়েই তবে সেবন করবেন। আপনি আপনার খেয়াল খুশি ইচ্ছা মতো যে কোনো ওষুধ যে কোনোভাবে সেবন করবেন না, এতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা রয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটা অন করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।